আমাদের সবার বহুল আকাঙ্ক্ষিত এবং প্রতীক্ষার এবং পছন্দের বীজ সম্রাট কিন্তু বরেন্দ্র সিডের অবশেষে বাজারে আসছে। আমরা আজকে আমাদের মূল কথা থাকবে সম্রাট বীজ নিয়ে, তবে এর ফাঁকে আমরা অন্য অন্য বীজ যে বাজারে যেগুলো আছে আমি ম্যামের কাছে পাওয়া যায় সেগুলো নিয়ে একটু আলোচনা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আজকে চলে আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। এখানে এসে দেখলাম যে একটা বীজের দোকান আছে, মায়ের দেওয়া ভাইবার বীজ ভান্ডার, প্রোভাইডার মোহাম্মদ তৈবুর রহমান। উনি একজন মেম্বার মানুষ। ওনার দোকানে আমরা সবসময় আসি, বসি, গল্প করি। তবে এসে দেখলাম যে এখানে দামাদামি চলতেছে, বেচাকেনা চলতেছে। তা ভাবলাম যে একটু কথা বলি, একটা চিন্তা করে দেখলাম যে ওনার দোকানে যেহেতু গত বছর একটা ভিডিও তৈরি করছিলাম, কীরকম সাড়া পাইছে কৃষকরা নিয়ে, ওনার কীরকম বীজ পাইছে বা ভালো না খারাপ বীজ নিছে, একটু কথা বলে দেখি। আমার এক ভাই কৃষক ভাই পেঁয়াজ বীজ নিতে আসছেন, এটা দেখতেছেন কেন?
জি। এটা দেখতেছি, এটা হাইব্রিড গত বছর আমি লাগাইছি, তাতে আমার ফলন নামিতে লাগে যাতে 7 মণ হয়েছে কাঠায়।
লাগাইছিলেন, দাম কিরকম নিছিল ওই সময়?
না, দাম কম নিছিল, দাম কম নিছিল, দাম বেশি নেয় নাই।
দাম বেশি নেয় নাই, দাম ভালো নিছিল।
না, দাম ভালো নিছিল।
তার মানে আপনি যে লোকাল যে হাইব্রিড করে উপকৃত হয়েছেন বা ভালো ফলন পাইছেন।
জি।
ভাই আসছেন কেন বীজ নেওয়ার জন্যে?
দেখতে এলাম।
দেখতে আসছেন, কি বীজ নেবেন? এখান থেকে বীজ দিছেন এর আগে?
না, নেই নি।
এই প্রথম?
হয়।
দেখেন এই প্রথম আসছে। এখানে আমার আরেক ভাই দেখতেছি পেঁয়াজ। ভাই এটা কি পেঁয়াজ দেখতেছেন?
এটা রানিয়ন দেখতেছি আমি।
রানি অন কেন?
রানিয়ন মোটামুটি আমি কয়েক বছর ধরে লাগাইছি, ভালো ফলন, পেঁয়াজ সংরক্ষণে চাঙ্গে ভালো থাকে, মাছায় ভালো থাকে।
তা মেম্বার ভাই যে বীজের দাম কি বেশি নেয় নাকি আপনাদের কাছ থেকে?
না না না, বাজার মতো এই নেই, আরো অনেক সাশ্রয় আছে।
প্রিয় দর্শক, আমরা জানি সে একজন ভালো মানুষ এবং তার কাছে প্রচুর বেচা কেনা হয়। সে এই বাজারে একজন ভালো ব্যবসায়ী এবং এলাকার কিন্তু মেম্বার। আমরা তার কাছ থেকে তাহলে আজকে জানি কিছু পেঁয়াজ বীজের দরদাম। তবে একটা কথা বলে রাখি, সম্রাট কিন্তু আসছে। আজকে আমাদের মূল ফোকাস থাকবে সম্রাট পেঁয়াজ বীজের উপরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মায়ের দোয়া ভাই ভাই বীজ ভান্ডার, রসুলপুর বাজার, নগরকান্দা, ফরিদপুর। চাষি ভাইদের জন্য দারুণ এক সুখবর। আমরা এই যে নিয়ে আসলাম হাজি কিং, হাজি কিং পিএস। এটা আপনার 3200 টাকা কেজি, আপনার কাটায় 5 মণ হয়, কাটায় 5 মণ, শতাংশে 2 মণ করে। এরপরে আপনার তালুকদার কিং, তালুকদার কিং হলো আপনার 3200 টাকা কেজি, এ কাটায় 5 মণ হয়, শতাংশে 2 মণ, এটা 3200 টাকা কেজি। এটা রাজশাহী সম্রাট, রাজশাহী সম্রাট, এটা ৭,৫০০ টাকা কেজি। এটা খুব ভালো পেয়ে যায়।
রাজশাহী সম্রাট মানে?
এটা রাজশাহী উৎপাদিত,
আচ্ছা, সম্রাটের বীজ দিয়ে রাজশাহীতে উৎপাদিত হয়।
রাজশাহীতে উৎপাদিত, সম্রাট দিয়ে সম্রাট করা।
আচ্ছা, সম্রাট দিয়ে সম্রাট করা, এটা হলো সম্রাটের সেকেন্ড জেনারেশন।
এটা শাহজাদা বন্ধু সিট, শাহজাদা, এটা খুব ভালো পেয়ে যায়। এটা আপনার ৭,৫০০ টাকা কেজি, কাটায় আপনার 7 মণ 7.5 মণ হয়।
কাঠা বলতে এখানে কয় শতাংশে কাঠা হয়?
2.5 শতাংশ কাটা।
2.5 শতাংশে কাঠা।
হ্যাঁ,
প্রিয় দর্শক, অনেক জায়গায় কিন্তু অল্প শতাংশ 1.33 বা 1.5 শতাংশে কেউ বলে, আর আমাদের এখানে 2.5 শতাংশে কাঠা হিসাব করা হয়। সেই হিসেবে আপনারা চিন্তা করবেন যে ফলনটা কিরকম আসছে। এখন কোনটা দেখাবেন?
এটা হলো রানিয়ন সিডর কোম্পানি রানিয়ন, এটা খুব ভালো পেয়েছে। এটা আমরা 8,000 টাকা করে বেচতেছি, পার কেজি 8,000 টাকা। কাটা প্রতি 7 মণ 8 মণ হয়, কাটা প্রতি 7 থেকে 8 মণ।
আচ্ছা,
বিগ বস, বিগ বস এটাও ভালো পেঁয়াজ, এটা সারা বছর সংরক্ষণ করা যাবে। এটা কাটায় 7 মণ 7.5 মণ করে হবে।
দাম?
দাম 5,500 টাকা।
আচ্ছা, আর আমাদের লোকাল যেগুলো আছে বীজ, কোটা ছাড়া কি কিছু আছে কিনা?
কৌটো ছাড়া আছে,
কোটা ছাড়া লুজ কি আছে একটু আমাদের দেখা বলেন, কোনটা কোনটা আছে?
কৌটো ছাড়া আছে হলো আপনার এই যে hybrid, American hybrid, American hybrid কৌটো থেকে লুজ করা।
আচ্ছা,
এটা 38,000 টাকা কৌটে কিনে এটা লুজ করা। এটা এসে আপনার এটা হাইব্রিডটা হলো আপনার অধিক ফলন হয়, সারা বছর সংরক্ষণ করা যায় সঙ্গে। এটা খুব ভালো পেঁয়াজ। হ্যাঁ, 6,500 টাকা কেজি।
দাম কিরকম? 6,500।
হ্যাঁ, আমরা যে যাতে কিনে আনছি ঠাকুরগাঁওতে, ওই জায়গায় এখন 7,000 টাকা, আমরা 6,500 টাকা করে বেচতেছি। এটা সম্রাট, এটা সম্রাটের লুজ, সম্রাট দিয়ে সম্রাট করা, সেকেন্ড জেনারেশন।
সম্রাটের লুজ সেকেন্ড জেনারেশন,
এটা খুব ভালো পেঁয়াজ। এটা মনে করেন আপনার কাটাপতি 8 মণ করে হয়।
জার্মিনেশন আছে।
এই জার্মিনেশন, এই সম্রাটের জার্মিনেশন জানেন 95, 95।
আর এটার দাম কিরকম আছে?
এটা হলো আপনার 6,500 টাকা লুজ, 6,500 টাকা কেজি।
6,500 টাকা কেজি।
রানিয়ান হলো আপনার কোটে বেচতেছি 8,000 টাকা, আর এটা যদি নেয় রানিয়ান দিয়ে রানিয়ান করা 6,000 টাকা।
আর এটা কি? এটা
এটা আপনার লালতীর কিং,
লালতীর কিং জার্নিশন আছে,
জার্মিনেশন আছে, লালতীর জার্মিনেশন আছে। এটা কিরকম দাম?
এটা আমরা বেশি 5,500 টাকা, 5,500।
5,500। আমাদের বহুল আকাঙ্ক্ষিত যে সম্রাট, সম্রাট সম্পর্কে একটু জানি এবং দাম শুনি।
সম্রাট আপনার Barendra seed company, Barendra seed কোম্পানির সম্রাট, এটা আমরা 12,000 টাকা করে বেশি। এটা 8 মণ করে কাটায়। এই যে আছে কোরজ আশি, সেকেন্ড জেনারেশন কোরজ আশি, কোরজ দিয়ে কোরজ করা।
কোরস আশির কি সেকেন্ড জেনারেশন।
এটা আপনার মনে হয় কাটাপতি 8 মণ 8.5 মণ হয়। এটা খুব ভালো পেঁয়াজ, সারা বছর চাঙ্গে রাখা যাবে।
এছাড়াও কিন্তু এই পিসগুলো পাওয়া যায়, আপনারা এগুলো নিতে পারেন এখানে এসে।
সুখসাগর চার কোম্পানি,
সুখসাগর, ইন্ডিয়ান সুখসাগর, ইন্ডিয়ান কৃষি সেবায়ন সুখসাগর, চাকা সুখসাগর, জিরেটের সুখসাগর, চাকা, জিরেট, বিপ্লব, হ্যাঁ, এগুলো আপনার আমার কাছে পাবেন।
সাশ্রয়ী মূল্যে তো পাবে সবাই।
হ্যাঁ, ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আমরা যখন এই শুটিংটা করতেছিলাম এর মাঝে কিন্তু প্রচুর কাস্টমার দেখেন আসছে এর কাছে নেওয়ার জন্য। এরা সবাই কাস্টমার দাঁড়ায় আছে শুধুমাত্র আমাদের জন্য, আমরা হয়তো তাদের বেচা কেনা ডিস্টার্ব করতেছি। ভাই, বীজ নিতে আসছেন?
হ্যাঁ, বীজ নেবো।
আপনি কি বীজ নিতে আসছেন? এখান থেকে বীজ যে আপনারা নেন, এ কি ভালো বীজ দেয়?
হ্যাঁ হ্যাঁ, দেয় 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 দেয়, হ্যাঁ, এক নম্বর বীজ, এক নম্বর বীজ, হ্যাঁ।
ভালো বীজ দেয়। এক নম্বর বীজ দেয়। প্রিয় দর্শক, এখানে আসলে আপনারা স্বল্প মূল্যে মেম্বার ভাই থেকে ভালো বীজ পাবেন। আশা করি এখান থেকে ভালো বীজ পেয়ে যাবেন। আমরা দেখলাম সম্রাট পেঁয়াজ বীজ সহ আর অন্যান্য পেঁয়াজ বীজের দরদাম। ইনশাল্লাহ আশা করি এবছর সবার পেঁয়াজ ভালো হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।